সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় আনারসের পাইকারি বাজার গারো বাজারে। আর এই গারো বাজারটি মূলত tangail জেলার ঘাটাইল উপজেলায় অবস্থিত। তো আজকে আপনাদের আনারসের বাজার দর জানাবো, আর কি পরিমাণ আনারস ওঠে এই হাটে সকল কিছু আপনাদের সাথে শেয়ার করছি, আমাদের সাথে থাকেন। এই গারোবাজার আনারসের হাটটি মূলত প্রতিদিন সকাল থেকে শুরু হয়, আর সকাল থেকে বেলা 2টা পর্যন্ত মূলত এই হাটটি বসে। বর্তমানে যেহেতু এখন আনারসের মৌসুম, বর্ষাকাল, যার কারণে কিন্তু এখন প্রচুর আনারস আসে এই হাটে। সেই ভোরবেলা থেকে এই হাটে এইভাবে সাইকেলে করে আনারস নিয়ে আসেন, দেখতে পাচ্ছেন এক একটি সাইকেলে কিন্তু 100 আনারস রয়েছে। আসলে এই দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই সাইকেলে করে আনারস অনেক কষ্টের একটা বিষয়। এক একটা সাইকেলে প্রায় 100টি আনারস দেখতে পাচ্ছেন, কি পরিমাণ আসলে কষ্ট হচ্ছে অনেক। দেখেন কি পরিমাণ আনারস উঠে আসলে এই হাটে। বাংলাদেশের সবচেয়ে বড় আনারসের পাইকারি বাজার হলো এটি।
সুপ্রিয় দর্শক, প্রতিদিন ভোর হলেই আনারস চাষিদের তোড়জোড় শুরু হয়ে যায় খেতে আনারস কাটা এবং সেই আনারসগুলো হাটে নিয়ে আসা। আর এভাবেই আনারস চাষিরা সাইকেলে করে আনারসগুলো হাটে নিয়ে আসে। এক একটি সাইকেলে প্রায় 100টি করে আনারস আনা হয়। এটা অনেক কষ্টের কাজ।
এখন কি চাহিদা বেশি আনারসের?
আজকে একটু মোটামুটি ভালোই চাহিদা।
ভালো না, যেহেতু কাইতানের মধ্যে মানে বৃষ্টির সময় একটু দাম কম গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 100 100।
এখন কয়টা আনারস নিছেন? এটা মধ্যে 100। কষ্ট হয় না
না, এই অল্প তো, 100 আনারস, ছোট ছোট আনারস।
আপনার ক্ষেতে এগুলা?
না, এটা আমার ভাইয়ের ক্ষেত্রে।
ও, আপনারা কি বহন করে দেন আর কি?
হ্যাঁ, এটা নিতেছি 200 টাকা শতকরা।
কত করে নেন একটা আনারস? শতকরা 200, মানে একটা আনারস 2 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
না, মোটামুটি বাজার কত? 30-এর উপরে নাকি?
না এটা মনে করেন যে 15, 10-12 টাকা এরকম বেচলাম।
10-12 টাকা, এত কম?
হুম হুম, মাটি ছাড়া ফল তো, মাটি নেই, একটু দাম কম।
ওরে আল্লাহ, তাহলে ছোটোগুলোই ভালো। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে।
ভাই, আনারসগুলোর নাম কি?
আনারসি।
না, জাতের নাম কি? এন বাজার কত? পাইকারি বাজার
30 টাকা 32 টাকা।
30 টাকা। তো বড় আনারস 30 টাকা 32 টাকা, কম হয় না?
বাজারে তো কম, বৃষ্টির নিগা আনারসের দাম কম।
40, হ্যাঁ ঠিক আছে। তা আসলে 30 টাকা এগুলো কম হয়ে যায়।
সর্বনিম্ন আপনি 35 টাকা বেচেছেন, ঠিক আছে।
অনেক বড় সাইজ, প্রায় তো 3 থেকে 4 কেজি হবে একটা আনারস।
হ্যাঁ,
কোথায় কাটা হইতেছে?
আপনার এই যে শনিবার বাজারে এখানে।
মূলত এই গারো বাজারে এই পাশে আসলে আপনি যেদিকে দু চোখ যাবে শুধু আনারস আর আনারস দেখতে পাচ্ছেন, পুরো পাহাড় জুড়ে আনারস রয়েছে এখানে।
হ্যাঁ,
আপনাকে বেশ না?
আনারস আনারস আনারস
আপনি কতগুলো আনারস লাগাইছেন?
আনারস 40,000।
40,000। এখন ভাই আনারসের পাইকারি বাজার কত?
এখন আনারস পাইকারি আপনার চলতেছে, আনারসের দাম 40 টাকা আছে।
আপনি এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 15 টাকা 16 টাকা,
কম হয় না?
15 টাকা 16 টাকা। ধরেন বাজার গতি যদি ভালো থাকে, বাজার গতি যদি কম থাকে তাহলে আপনার 10 টাকা 12 টাকা 8 টাকা এরকম।
এত কম? আপনি একটা আনতে কয়টা আনারস নিতে পারবেন?
এটার মধ্যে 100 আনারস যাবে।
100।
সুপ্রিয় দর্শক, এভাবেই চাষিরা সকালে ক্ষেত থেকে আনারস কেটে সাইকেলে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসে হাটে, আর হাটে এসে শুরু হয় তাদের আনারসগুলো বিক্রির কাজ। সুপ্রিয় দর্শক, গারোবাজার এই হাটটি মূলত প্রতিদিন সকালে বসে। দেশের বিভিন্ন জেলা থেকে পাইকাররা এই হাটে চলে আসেন আনারস ক্রয়ের জন্য এবং এভাবেই তারা আনারস ক্রয় করে এবং দুপুর পর তারা ট্রাকে সাজিয়ে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যায়।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো, ভালো আছেন না?
আনারস নিয়ে আসছেন কতগুলো?
জি। 4-5 সাইকেল নিয়েছি।
5 সাইকেল। আপনার ক্ষেতের আনারসের বাজার কিরকম?
জি। বাজার মোটামুটি আছে আর কি, মোটামুটি
মোটামুটি লাভ হচ্ছে না লস হচ্ছে এটা বলেন?
মোটামুটি আর কি, না বোনা নসো না, বুঝলেন না, হ্যাঁ সীমিত, মানে বানাসে বানাসে আর কি।
আর সীমিত আর কি, মানে বৃষ্টির দাম কমাই দিছে।
হ্যাঁ বৃষ্টির দামটা কমাই দিচ্ছে, বৃষ্টি না থাকলে দামটা, হ্যাঁ খরান থাকলে দামটা বাড়ে।
দামটা কখন বাড়ে? মানে খরা থাকলে আর কি দাম বাড়ে, রোদ থাকলে। আচ্ছা ঠিক আছে।
তো গাইস এখানে শুধু সাইকেলে নয়, এখানে কিন্তু এই যে ভ্যান গাড়িতে কিন্তু প্রচুর আনারস হয়েছে। দেখেন এই যে শুধু আনারস আর আনারস। কাকা কতগুলো আনারস আনছেন? 100। বাজার কিরকম যাচ্ছে আনারসের?
বাজার মোটামুটি ভালোই আছে।
ভালোই। বাজার কি সবসময় একই ভাবে যায় নাকি কম বেশি হয়?
না না, কম যায় বেশি যায়।
এখন কি বৃষ্টির কারণে দাম কম?
হ্যাঁ, বৃষ্টি আবার এই খরা সিজন হলে আবার।
দাম কখন বাড়বে আবার? খরা করলে আবার দাম বাড়বে না? তো গাইস দিন গড়াচ্ছে আর আনারসের বাজার কিন্তু জমে উঠছে, মোটামুটি প্রচুর বিক্রি হচ্ছে আজকে, যেহেতু বৃষ্টি শেষ, মোটামুটি অনেক রোদ হচ্ছে, যার কারণে কিন্তু আনারসের বাজারটা একটু বেশি হচ্ছে। আর সেই সাথে প্রচুর বিক্রি হচ্ছে, যেহেতু দেশের বিভিন্ন জেলা থেকে এই গারোবাজার হাটে কিন্তু প্রচুর পাইকার আসে, আর যার কারণে এখানে প্রতিদিন আনারসের হাটটা হয়ে থাকে। প্রত্যেকটা গাড়িতে কিন্তু প্রচুর আনারসের, দেখে আনারসের সাইজ কিন্তু অনেক বড় বড়, আনারসের সাইজ গুলো অনেক বড় দেখতে পাচ্ছেন। একটা আনারস মনে হয় 6 থেকে 7 কেজি, ভাই দাম মাত্র 40 থেকে 50 টাকা।
প্রিয় দর্শক, যদি কেউ এই আনারসের হাটে আসতে চান তাহলে চলে আসতে পারেন, সপ্তাহের যে কোনো দিন এই হাটে চলে আসতে পারবেন। আর যদি কেউ এই হাটে আসতে চান, যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি ঢাকা থেকে মির্জাপুর গুড়াই হয়ে সরাসরি সখীপুর দিয়ে চলে আসবেন এই গারোবাজার হাটে। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা ঘাটাইল উপজেলা থেকে সরাসরি এই গারোবাজার হাটে চলে আসবেন, তাহলে অবশ্যই সহজ হবে। আজকের মতো বিদায় নিব। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।